আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। তো আজকে খেপুপাড়া পায়রাবন্দর যাবে পারাবত পনেরো। সম্ভবত খেপুপাড়া রুটের পারাবত পনেরো লঞ্চের ভিডিও করি নাই, খেপুপাড়া রুটে চলাচলকারী। তো আজকে পারাবত পনেরোর ভিডিও করবো, দেখবো কি পরিমাণ যাত্রী আজকে। আজ সাতই ডিসেম্বর রোজ রবিবার, পাঁচটা ছেচল্লিশ মিনিটের ভিডিও দিয়ে ধারণ করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ লঞ্চ হবে সন্ধ্যা ছয়টায়, ফতুল্লা চাঁদপুর ধুলিয়া ঘাট হয়ে যাবে। আর চোদ্দো মিনিট সময় বাকি আছে, চোদ্দো মিনিট পর লঞ্চটি ছেড়ে যাবে খেপুপাড়ার উদ্দেশ্যে। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায় ছাড়ে, খেপুপাড়া থেকে ছাড়ে দুপুর একটায়। এই হচ্ছে নিচতলার ডেক খেপুপাড়া রুটের। যাত্রী অনেকটাই কম দেখা যাচ্ছে, দ্বিতীয় তলার যাত্রীর সংখ্যা একটু বেশি আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। ফতুল্লা থেকে যাত্রী উঠবে ও চাঁদপুর থেকে যাত্রী উঠবে কিছু। আজকে কিন্তু যাত্রীর সংখ্যা কম, বিশেষ শুক্রবার যাত্রীর চাপ থাকে বেশি। তো এই ছিল খেপুপাড়া পায়রাবন্দর রুটের পারাবত পনেরো লঞ্চের ভিডিও। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।